এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল্লাহ এই পৃথিবীতে আগে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কটা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোনো কোনো জায়গা আছে যেখানে জিনের বড় বড় আঁকড়া আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আঁকড়া বেশি আছে তো আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে আল্লাহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাহ ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন পাক তার সমস্ত ফেরেশতাদেরকে তাদেরকে একত্রিত করলেন ঘটনাটা কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলামায়ে গ্রামও আছেন তবে আমি সবার জন্য প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো এগুলো নাও জানতে পারে তো আল্লাহ পাকের ভাষায় আমি যদি বলি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া ইথ ক্বালা রাব্বুকা লিল মালায়েকা ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি শরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরো জোর বলেন আল্লাপাক বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোনো মাখলুক পাঠাতে চাই আমাদেরকে পাক সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনের কি শেষের দিকে আসে না প্রথম দিকে আসে বাকার একদম শুরুর দিকে তিনটা চারটা পাঁচটা পিসটা উল্টালে দেখবেন আস তো কোরআন তাহলে শুরু থেকে কখনো খুলেও দেখেন সে ব্যক্তি প্রমাণ হলো এটা খুলেও দেখেন অথবা দেখলেও সে এড়িয়ে গেছে আল্লাহ আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম আলী আল্লাহ পাক মুহব্বতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে সুফান আল্লাহ সুফান আল্লাহ আর খলিফাক কাকে বলে এটা আমি আপনাদেরকে বুঝাচ্ছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম বা যখন কোন সফরও যাই আমরা একটা দোয়া পড়ি সুভান আল্লাহ দি সখর হুমকি নিনা রব্বিনা লেমন খলিবুল এতটুকু তো পড়ি নাকি ভাইগুলো পড়তে হবে বইমেলা এসেছে শুধু লেকচার শোনার জন্য না ছবি তোলার জন্য আজকে জীবনটা পরিবর্তন করা মেয়াদ করা যাইতে হবে ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লিখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা ইলমের আলো আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই লাভ আছে আমি বই ছাপাইছি একশো দুইশো পাঁচশো হাজার আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল জরুরি ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেম তাকাই বলা হয় যে ইলম অনুজে আমল করে তাহলে আল্লাহ পাক বললি মা তাকুলুনা মা লা তাফআলুন তোমরা এমন কাজ এমন কথা কেন বলো যে আমল নিজরাই করনা না রোমাকত ইন আল্লাহ ان تقول ما لا تفعلون আল্লাহর কাছে সবচেয়ে গরহিত একটা অপরাধ তোমরা একটা কথা বলবা কিন্তু আমল করবে না তো দোয়াটা במשত করবে এই দোয়ার নিচে একটা অংশ আছে আল্লাহুম্মা আনতা sahibi ইসফারি আমার কথাটা শুনেন খলিফার অর্থটা বুঝেন

স্থলাভিষিক্ত তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছে আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার যান এগুলোর দায়িত্ব তোমার তুমি খলিফা কত চমৎকার দোয়া তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাচ্ছি তার অর্থ কি আল্লাহ রবুর আলমিন এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফান আল্লাহ সুফান আল্লাহ তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই যে সোকল ডেমোক্রেসির পূজা আদতে প্রকৃত গণতন্ত্র বলে কিছু নাই এই বিশ্বের মধ্যে যা আছে এগুলো তথাকথিত আর স্লোগান জাস্ট আর কিছু না এটা যারা চর্চা করে তারাও জানে তারাও জানে আমাদের কাছে তারাই বলে আদতে এই আপনার কমিউনিজমের কথা বলেন জমের কথা বলেন আপনি মুসলিনের কথা বলেন চাইনিজ দর্শনের কথা বলেন রাশিয়ান দর্শনের কথা বলেন আর এই যে একটা কি চলতেছে দছে সেকুলারিজমের কথা বলেন ন্যাশনালিজমে কথা বলেন এগুলো একটা তত্ত্বাত্ত্বিক মতবাদ শুধুমাত্র প্রকৃত মতবাদগুলো আপনি পাবেন বিশুদ্ধ যেগুলো কোরআন এবং হাদিসাই এর বাইরে না তা আমরা কিন্তু আল্লাহর খলিফা পরিচয় দিতে এখন দ্বিধাবোধ করতেছে এই জমিনে আল্লাহবাগ আমাদেরকে তার খলিফা বানিয়ে পাঠিয়েছে এখন খলিফা হলাম কিভাবে কিসের গুণে খলিফা হলাম প্রশ্ন আমাদের কি দশটা হাত দশটা পা বেশি শক্তি ফেরস্টাদের চাইতে যে আমরা খলিফা হলাম কিসের ভিত্তে আর কি হলাম এটা শোনেন আল্লাহ আল্লাহ বলছেন আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম নাউন্স ইসম সব শিক্ষা দিয়েছি সুফান আল্লাহ এই মহাবিশ্বের যত নাউন্স নাম এখানে ইসম শব্দের অর্থ কিন্তু জ্ঞান ইসম মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো শিক্ষা পাক আমাদের শিক্ষা দিয়েছেন আমাদের ছিলাম না আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগত ভাবেই একজন বুদ্ধিদীপ্ত প্রাণী এটা ভুল কনসেপ্ট সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে জ্ঞান ছিল না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন কথা বুঝতে পারছেন একটা মতবাদ তাদের আছে মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে আছে সমন্বয় মতবাদ আপনারা এর বাইরে যে একটা মতবাদ আছে যে আল্লাহ পক্ষ থেকে জ্ঞান শিখে এই মতবাদ কোন দার্শনিকের বই স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম ঘরে দার্শনিক তারা আমরাও পড়েছি ভাই না চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ পাকের ওহির পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এটা কনসেপ্টটাই নাই অথচ এখানে কোরআন আল্লাহ পাক বলেন ওয়া আদম আল আসমা কুল্লাহ আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি সুবহানাল্লাহ এরপরে এই যে জ্ঞান আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক শিক্ষা দিলেন এর এর ফলশ্রুতিতেই আল্লাহ পাক বললেন যে ওয়া ইয কুলনা লিল মালায়েকা উসজুদু লি আদম হে ফেরেশতারা তোমরা এখন আদমকে সেজদা করো কি ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ্বাগ আমাদের পিতাকে সেজদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরেশতাদেরকে আল্লাহ্ক বললেন যে এই নামগুলো বলে দাও তো তোমরা তারা বলতে পারলো না তারা বললো আইল আল্লাহাম্মেলা আইল মেলেন আইল আইলাম আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যা আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন আল্লাহ্ক বলেছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের গায়েবের সব খবর জানি না তখন আল্লাহ বললেন যে তোমরা সবাই সেজদা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাহ নিজে শেখালেন ফেরিস্ট মন্ডলীদের দিয়ে সেজদা পর্যন্ত করালেন কিসের মানদণ্ডে আরো আসতে বলেন জ্ঞানের মানদণ্ড এখন যদি আমরা একটু প্রশ্ন ছুড়ে দেই নিজ নিজ বিবেকে আমরা কি সেই ওহির দশটা সুরাও শিখেছি দশটা পারা কি পড়া হয়েছে কখনো দশটা কি অর্থ জানি অনেকে তো দশটা আয়াতর অর্থ জানি না আমরা কি সেই অহির দশটা হাদিস শিখেছে তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমবঙ্গের কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর আল্লাপাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছে ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্বের সম্মান খুঁজতেছি বোঝার তৌফিক দান করে এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করব আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করব এগুলো বোঝানোর অংশ